রাতারাতি বদলে যাবে চিরসখা'র নায়ক? সুদীপের জায়গায় আসবেন কোন নতুন অভিনেতা? স্টার জলসাতে সবেমাত্র শুরু হয়েছে নীলা গাঙ্গুলির নতুন সিরিয়াল চিরসখা। গত একমাসে টিআরপি তালিকাতে সেরা দশের মধ্যে ঢুকেও পড়েছে এই সিরিয়াল। কিন্তু প্রথম থেকে এই সিরিয়াল নিয়ে দর্শকের মধ্যে বেজায় সমালোচনা রয়েছে। সিরিয়ালের গল্প নিয়ে আপত্তি রয়েছে দর্শকের কারো কারো কাছে। কেউ কেউ আবার অপরাজিতা ঘোষ দাসের সঙ্গে সুদীপ মুখার্জির জুটি নিয়ে সমালোচনা করছেন। এমনকি বর্তমানে এও শোনা যাচ্ছে যে সুদীপের জায়গায় নাকি নতুন অভিনেতা আসতে চলছেন সিরিয়ালে। তিনি কে জানেন? চিরসখার নতুন নায়ক কে? মাঝবয়সী এক বিধবা মহিলা ও মাঝবয়সী পুরুষের সম্পর্কের উপর ভিত্তি করে নীলা গাঙ্গুলি তার এই নতুন সিরিয়ালের প্লট লিখেছেন। গল্পের নায়িকা স্বামীহারা, তবে তিনি তার চিরসখা হিসেবে পাশে পেয়েছেন স্বামীর বন্ধুকে। তাদের এই সম্পর্ক নিয়ে সমাজের অনেক কটাক্ষ হয়, তবুও সব অপমান সহ্য করে বৌঠানের পাশে দাঁড়ায় তার নতুন ঠাকুরপো। শুরু থেকেই অপরাজিতার সঙ্গে সুদীপকে মানাচ্ছে না বলে দাবি তুলছেন দর্শকের একাংশ। হঠাৎ শোনা গেল মাঝখানের মধ্যেই নাকি এই সিরিয়ালের নায়ক বদলে যাচ্ছে। সুদীপের জায়গা নিতে আসছেন নাকি ঋষি কৌশিক। আসলে অপরাজিতার সঙ্গে ঋষি কৌশিকের জুটি টিভির পর্দায় দারুণ হিট। একদিন একদিন প্রতিদিন থেকে শুরু করে এখানে আকাশ নীল, কুসুম দোলা, ঋষি এবং অপরাজিতাকে একসঙ্গে বরাবরই খুবই পছন্দ করেছে দর্শকরা। যখন নীলা গাঙ্গুলির নতুন এই সিরিয়ালের ঘোষণা হয়েছিল তখন নায়িকার চরিত্রে অপরাজিতার নাম জেনে দর্শকরা ধরেই নিয়েছিল তার বিপরীতে ঋষি থাকবেন। কিন্তু ঋষির জায়গায় সুদীপকে দেখে অনেকে প্রথম প্রথম মেনে নিতে পারেননি। তাই বলা হচ্ছে দর্শকের চাপে পড়েই নাকি নায়ক বদলের সিদ্ধান্ত নিয়েছে নির্মাতা।
সত্যি কি সুদীপের জায়গা নিতে আসবেন ঋষি কৌশিক? চিরসখাতে পা রাখবেন ঋষি কৌশিক? এই প্রসঙ্গে ঋষি কৌশিক প্রশ্ন করা হলে তিনি জানান, তার কাছে এমন কোনো খবর এখনও আসেনি, তিনি এ ব্যাপারে কিছুই জানেন না। আর নীলা গঙ্গোপাধ্যায় নিজেই এই জল্পনা প্রসঙ্গে কিছুই বলেনি। এই ধারাবাহিকে মুখ্য চরিত্রে সুদীপই অভিনয় করবেন। মুখ খুলেছেন সুদীপও, তিনিও একই কথা জানালেন। কি জানালেন সুদীপ মুখোপাধ্যায়? যখন এই ধারাবাহিক ঘোষণা করা হয় তখন থেকেই প্রচুর কটাক্ষ সহ্য করেছি, কিন্তু এখন যখন এমন জল্পনার পোস্টের কমেন্ট দেখি তখন মন ভালো হয়ে যায়। অনেকেই জানেন যে এই চরিত্রে আমি সেরা, আমি সরে গেলে নাকি তাদের এই ধারাবাহিক দেখার আকর্ষণ কমে যাবে, তারা আমাকেই চান।